আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কাউসার আহমদ, প্রতিষ্ঠাতা পরিচালক আল আসর ইনস্টিটিউট। আলহামদুলিল্লাহ, দুই হাজার তেরো সালের মাঝামাঝি থেকে আল আসরের যাত্রা শুরু হয়। মূলত আমি যখন কাতার ইউনিভার্সিটিতে পড়াশোনা করি তখন আমি দেখি যে আরব, অনারব, মুসলিম, অমুসলিম নির্বিশেষে সবাই অত্যন্ত সহজে সুন্দরভাবে আরবি ভাষা শিখছে। দেশে ফেরার পর আমরা আমাদের অত্র প্রতিষ্ঠানে আরবি ভাষা এবং গ্রামারকে অত্যন্ত সহজ উপায়ে পাঠদান করতে থাকি। ফলে শিক্ষার্থীরা আরবি ভাষা, কোরআন এবং হাদিস এবং ইসলামিক মৌলিক জ্ঞানগুলো অর্জন করতে সক্ষম হচ্ছে।
আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও আ আরবি ভাষা শেখার ক্ষেত্রে আমার আ আগ্রহ কাজ করে, কারণ আমি আল্লাহর ভাষা নিজে বুঝতে চাই, নিজে পড়ে বুঝতে চাই। যে কারণে আমার আল আসরে আসা।
আমি যখন মসজিদে বিশেষ করে ফজরের সালাতে কোরআন তেলাওয়াত শুনতাম, তখন আমার খুব ইচ্ছে করত এই কোরআন তেলাওয়াতের অর্থটা বোঝার জন্য। দীর্ঘ এক বছর যাবত আমি এখানে ক্লাস করছি। আলহামদুলিল্লাহ, এখন ইমাম সাহেব যখন কোরআন তেলাওয়াত করে আমি সামান্য বুঝি, বলবো না সম্পূর্ণ বুঝি, কিছুটা বুঝি। মসজিদে জুমার খুতবা যখন দেয়া হয় আমি সেখান থেকে আলহামদুলিল্লাহ সামান্য কিছু বুঝি।
মূলত আল আসরে আমরা আরবি ভাষা এবং গ্রামার শেখানোর পরে শিক্ষার্থীদেরকে আদব, আখলাক, আকিদা এই বিষয়গুলো আমরা আরবিতে পাঠদান করে থাকি। পাশাপাশি আমরা কোরআন বোঝার জন্য তাফসির, বালাগা, উসুল ফিত তাফসির এই সাবজেক্টগুলো পড়িয়ে থাকি, যাতে করে শিক্ষার্থীরা আরবি মাধ্যমে কোরআন সুন্নাহ বুঝতে সক্ষম হয়। কোরআনের পর আমরা এখানে সুন্নাহ শিখিয়ে থাকি, হাদিস এবং উলুমুল হাদিস। সেখানে শিক্ষার্থীরা হাদিস বুঝতে গিয়ে যাতে করে তারা সক্ষম হয় সেজন্য আমরা যা যা পড়ানো দরকার সবকিছু এখানে পড়িয়ে থাকি।
আসসালামু আলাইকুম। অনেকে ভাবেন আরবি শিখে কি করবে। আমি আল আসর ইনস্টিটিউটে অনেক আগে থেকে আরবি শিখেছি। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে এখন আমরা আরবিতে ইসলামিক স্টাডিজ পড়ি। যেমন আমরা বর্তমানে যে বইগুলো পড়ছি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মুস্তালাহুল হাদিস, অর্থাৎ আমরা আরবিতে হাদিসের পরিভাষার উপরে পড়াশোনা করি। এছাড়া আজকে আরেকটা ক্লাস আছে, সেটা হচ্ছে তাফসির, তাফসির আর সাআদি, এটা আমরা পড়ি। এছাড়া সোমবার দিন আমরা দুটো সাবজেক্ট পড়ি। একটা হচ্ছে আরবাউন নওয়িয়া, ইমাম নওয়ির চল্লিশ হাদিস, এই চল্লিশ হাদিসের ব্যাখ্যা আমরা পড়ি আরবিতে। আরেকটা বই হিলিয়াতু তলিবুল ইলম, এই পুরো বইটাও কিন্তু আসলে আরবিতে এবং এখানে মূল বই এবং এর ব্যাখ্যা শেখ সালিহ আল উসাইমিনের, এটাও আরবিতে। সম্প্রতি আমরা নতুন একটা সাবজেক্ট শুরু করেছি, সেটা হচ্ছে সিরাজি বিল মিরাস, এই বইটাও আরবিতে। আরবিতে কোনো বই পড়ার মধ্যে যে ইনডেপথ নলেজ পাওয়া যায় সেটা বাংলা বা ইংরেজিতে ইসলাম শিক্ষা করতে গেলে পাওয়া যায় না। তো এই জন্য আমি সবাইকে উৎসাহিত করব আরবি ভালোভাবে শিখতে এবং তারপর আরবিতেই ইসলাম শিক্ষা করতে।
কোরআন হাদিস পর আমাদের এখানে টার্গেট থাকে শিক্ষার্থীরা যেন ফিক এবং উসুল ফিক শিখতে পারে, যাতে করে তারা বুঝতে পারে কিভাবে আমাদের ইমামগণ কোরআন এবং সুন্নাহ থেকে মাসআলাগুলো বের করেছেন, সমস্যার সমাধান করেছেন, যাতে করে তারা সেই মেথডটা বুঝতে পারে। এবং যারা আরবিতে ইসলাম শিখতে আগ্রহী, আলহামদুলিল্লাহ অনেক ভাই বোন ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন, এবং অনেকের পড়া এখনও চলমান আছে। আলহামদুলিল্লাহ, তারা অত্যন্ত সুন্দরভাবে দাঈ ইলাল্লাহর প্রস্তুতি নিচ্ছেন।
আমি ইসলাম, আমি আল আসর ইনস্টিটিউটে অ্যারাবিক কোর্সে এনরোল আছি গত তিন বছর ধরে, আলহামদুলিল্লাহ। তো আমি আমার অভিজ্ঞতা কিছু শেয়ার করতে চাই এখানে অ্যারাবিক শিখে। তো আমি যখন এখানে জয়েন করি, আলহামদুলিল্লাহ, আমার মেইন কনসার্ন, একটা কনসার্ন ছিল যে আমি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, এখানে বাংলায় বেঙ্গলিতে অ্যারাবিক পড়াবে, আমি ধরতে পারবো না। তবে আলহামদুলিল্লাহ এখানে রিসোর্সেস ইংলিশে আছে, উস্তাদ ক্লাসে এনশিওর করে যে regardless of any background you come from, English medium হোক, যেই ব্যাকগ্রাউন্ডই হোক না কেন, ওস্তাদ will ensure that আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এখান থেকে ধারণ করেই যাবেন।
যারা আগ্রহী এই বিষয়ে, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আরবি ভাষা শেখা এবং আরবি মাধ্যমে আল্লাহ দ্বীন শেখার জন্য আল আসরের কোর্সগুলোতে অংশগ্রহণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।